হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Update Today ইউটিউব চ্যানেলের আবারও একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ প্রত্যাশীদের জন্য একটি জরুরি নির্দেশনা দিয়েছেন এর NTRCA. তো ভিউয়ার্স, চলুন আমরা সেই নির্দেশনা কি দিয়েছেন সেটি জানবো। তার আগে একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক দিয়ে দেবেন। পঞ্চম গণবিজ্ঞপ্তি বিরক্ত না করতে হবু শিক্ষকদের প্রতি NTRCA এর নির্দেশ। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন উনিশে আগস্ট আজকে কিছুক্ষণ আগে নিউজটি প্রকাশ করা হয়। শিক্ষক পদে নিয়োগের জন্য কেউ ব্যক্তিগত ফোনে কল করেন, আবার কেউ অফিসে বারবার ঘোরাঘুরি করেন। এসব থামাতে পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ প্রত্যাশীদের জন্য নির্দেশনা জারি করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA. নির্দেশনায় বলা হয়েছে, পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তির আওতায় চূড়ান্ত সুপারিশ করার লক্ষ্যে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের অনুমোদনের জন্য ইতিমধ্যে চিঠি পাঠানো হয়েছে। শিক্ষা মন্ত্রণালয় থেকে অনুমোদন পাওয়ার পর প্রাথমিকভাবে নির্বাচিত যেসব প্রার্থী প্রয়োজনীয় সনদপত্র NTRCA এর কার্যালয়ে জমা দিয়েছেন, তাদের মধ্যে যোগ্য প্রার্থীদেরকে নিয়োগ সুপারিশ করা হবে। এমন অবস্থায় পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের NTRCA অফিসে ঘোরাঘুরি কিংবা ব্যক্তিগতভাবে কর্মকর্তাদেরকে ফোন না করার জন্য অনুরোধ করা হলো। এদিকে এমপিওভুক্ত শিক্ষক পদে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে প্রাথমিক সুপারিশপ্রাপ্ত প্রার্থীদের আগস্টে চূড়ান্ত সুপারিশ করা হবে বলে জানিয়েছিল NTRCA. উল্লেখ্য, চব্বিশে জুলাই পর্যন্ত ভিরোল ফরম জমা দেওয়ার সময় নির্ধারিত ছিল, আর প্রয়োজনীয় কাগজপত্র NTRCA এর কার্যালয়ে জমা দেওয়ার সময়সীমা ছিল পঁচিশে জুলাই পর্যন্ত। কোটা সংস্কার আন্দোলনে সহিংসতার কারণে যোগাযোগ ব্যবস্থা ব্যাহত থাকায় ফরম জমার এই সময় বাড়ানো হয়। এরপর ফের ভেরোল ফরম পূরণ জমা দেওয়ার সময় একত্রিশে জুলাই পর্যন্ত বাড়ানো হয়। গত দশে জুলাই ভিরোল ফরম পূরণের কার্যক্রম প্রার্থীদের মোবাইল নম্বরে মেসেজ দেওয়ার মাধ্যমে শুরু করা হয়। প্রসঙ্গত, গত বারোই জুন পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশের ফল প্রকাশ করে NTRCA. এর আগে গত একত্রিশে মার্চ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশটি পদে শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এর মধ্যে স্কুল অ্যান্ড কলেজে তেতাল্লিশ হাজার দুইশো ছিয়াশিটি এবং মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে তিপ্পান্ন হাজার চারশো পঞ্চাশটি পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন শেষ হয়েছে নয় মে। দশই মে রাত বারোটা পর্যন্ত আবেদন ফি জমা দিতে পেরেছেন আবেদনকারীরা। ভিউয়ার্স, এই ছিল পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ সংক্রান্ত সর্বশেষ আপডেট। শিক্ষা এবং চাকরি সংক্রান্ত যে কোনো আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।